হ্যালো গাইস, নতুন একটি ভিডিওতে আসলাম। দেখি আমি এই ভিডিওতে কেমন খেলতে পারি। আমরা প্যারাশুট দিয়ে নেমে পড়েছি, এখন আমাদের লুট করার পালা। দেখি আমরা কেমন লুট পাই। ও, ভালো একটা গান পেয়ে গেছি। এই এনিমিটাকে মারতে পারি দেখি এখানে। তো একটা কিল হয়ে গেছে। দেখি আজকে কয়টা কিল করতে পারি। আমার সাথে আবার বটলা প্লেয়ার পড়ছে। এই যে আর একটা মেরে দিলাম। আমরা লুট করতেছি। যার একটা প্লেয়ার নামছে, এই যে যে দাঁড়া দাঁড়া কই যাস, তো এটা মারে দিছি। পিছনে আরেকটা আছে, এই তো দাঁড়াই আছি, মাইরে দিছি। চারটা কিল করা শেষ প্রায়। এখন এনিমি খুঁজতে হবে আমাদের। লুট টুট করে এনিমি খুঁজতেছি। এই যে আরেকটা এনিমি, দাঁড়া দাঁড়া, এই তো মেরে দিয়েছি। ওই যে সামনে আরেকটা এনিমি আছে, দেখি তার মারতে পারি কিনা। ও, ড্যামেজ দেওয়া ছিল, তাকে মেরে দিয়েছি। এই যে আরেকটা প্লেয়ার আমাকে মারতেছে, তাকে ড্যামেজ দিছি প্রায়। এই তো এই তো কিল হয়ে গেছে। সাতটা কিল করা শেষ। দেখি আমরা আর কয়েকটা কিল করতে পারি কিনা। ওই যে এই সাইড দিয়ে আরেকটা এনিমি আসতেছে, পিছন সাইড দিয়ে, তাকে ড্যামেজ দিছি একটু। এই তো কিলটাও পেয়ে গেলাম। আটটা কিল হয়ে গেছে। লুট করতেছি। পিছনে আরেকটা এনিমি, তাকেও মেরে দিলাম। লুট করে অন্য পিকে আসলাম আমরা। আরেকটা এনিমি, তাকে মেরে দিয়েছি। আমাদের দশটা কিল হয়ে গেছে। এই যে আরেকটা এনিমির সামনে, তাকেও মেরে দিয়েছি। দেখি আমরা কয়টা কিল করতে পারি। এই যে আরেকটা এনিমি, তাকেও মেরে দিয়েছি। বারোটা কিল হয়ে গেছে। আমরা কি এই ম্যাচটা ভুয়া করতে পারবো? দেখি এনিমিটার মারতে পারি কিনা। সামনে একটা এনিমি আছে, এই যে এনিমি, তাকে ড্যামেজ দিয়েছি আর অন্য এনিমি তাকে মেরে দিয়েছি। শেষে কিলটা পেয়ে গেছি অবশেষে। আহ, আমাকে মেরে দিয়েছে।